আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো আমিও ভালো আছি তো তোমাদের দোয়ায়। আর বন্ধুরা দেখো, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। বেবি ওখানে খেলতেছে আর লাবিব বেবির সাথে শুয়ে দুষ্টুমি করতেছে। যাই হোক, ঘরবাড়ির অবস্থা খুবই খারাপ, একদম নোংরা, মানে নোংরা না, আসলে সব কিছু পরিষ্কারই আছে কিন্তু অনেকটা এলোমেলো। তো সব কিছু এখন গুছাইতে হবে। তো যাই হোক বন্ধুরা, প্রেগনেন্সিতে আমার কী কী সমস্যা হয়েছিল সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। অনেক আপু আমাকে জিজ্ঞেস করেছে, তো আমার ভিডিওটি যারা দেখবে তারা অবশ্যই উপকৃত হবে। তো বন্ধুরা, আমার যখন ৮ মাস, তো ৮ মাস প্রেগনেন্সি, তখন থেকেই একটু শ্বাসকষ্ট হয়েছিল। আর শ্বাসকষ্টের জন্য আমি কি করেছি, একদম রান্নাবান্না কোনো কাজই করতে পারিনি, শুধু শ্বাসকষ্ট হয়েছে। আর এই কারণে আমি কিন্তু অক্সিজেন নিয়েছি। আর অক্সিজেন নিলে কোনো সমস্যা নাই বাচ্চার বা আপনার। কিন্তু আপনি যে কোনো ডাক্তারের পরামর্শে একটা ক্লিনিকে যেয়ে দিতে পারেন, 2 ঘন্টা 1 ঘন্টা দিলেই তো সমস্যার সমাধান হয়ে যাবে। এর জন্য কোনো ওষুধ খাইতে হবে না। আর আমার বেবি হওয়ার কথা ছিল আগস্টের 25 তারিখ, কিন্তু তার আগেই আমি সিজার করেছি। কারণ হঠাৎ করে আমার অনেক কষ্ট শুরু হয়ে যায়, মানে পেটের মধ্যে কামড় দেওয়া শুরু হয়ে যায়, মানে মনে হচ্ছে যে সমস্ত নাড়ভুঁড়ি ছিঁড়ে যাচ্ছে। তো এরকম একটা অবস্থা। আসলে এটা কি বাচ্চা হওয়ার ব্যথা ছিল কি না আমি জানি না, কিন্তু সমস্ত নাড়ভুঁড়ি পেট টেট ছিঁড়ে যাচ্ছিলো, আমার খুব কষ্ট হচ্ছিল। তো সাথে সাথে ডাক্তারের কাছে চলে যাই আর আলট্রাসোনোগ্রাফি করে ফেলি। তো করার পর দেখা যায় যে আমার পেটে অনেকটা পানি জমে গিয়েছিল। কারণ হয় না, প্রেগন্যান্সিতে মানুষের হাতে পায়ে বা পুরো শরীরে পানি ধরে হাঁটতে পারে না, পা ফুলে যায়। তো আমার সেরকমটা হয়নি, আমার পেটের ভিতরে পানিটা জমেছিল। তো পেটটা সেই তুলনায় কিন্তু দেখতে স্বাভাবিক ছিল না, অনেক বেশি বড় হয়েছিল। আর আমার বেবিটা প্রচণ্ড পানিতেই ছিল, অনেক পানি ছিল পেটের মধ্যে। তো সে কারণে তাড়াতাড়ি করে সেদিনেই আমরা সিজার করে ফেলি। তো সিজার করার পর কিন্তু বাচ্চা একটু অসুস্থ ছিল, ওকে হচ্ছে অক্সিজেন আর স্যালাইন সারা রাত দিয়ে রাখছিল। ও হওয়ার পরই দুধ খায়নি, তো পরের দিন দুধ খেয়েছিল। সে কারণে একটু ঠান্ডার সমস্যা আছে আমার বাচ্চাটার। তো এখন কেয়ার নিচ্ছি ভালোভাবে, আলহামদুলিল্লাহ এখন আমরা সুস্থ। আসলে দ্বিতীয়বার বেবি হওয়া খুবই কষ্ট, আর যারা দ্বিতীয়বার বেবি নিচ্ছেন তো তারা অবশ্যই খুব সাবধানে থাকবেন। আর হচ্ছে একদম পান্তা খাবেন না, কাঁঠাল খাবেন না, আর মানে ঠান্ডা জাতীয় কোনো জিনিস খাবেন না, আইসক্রিম খাবেন না। তো আসলে সাবধানে যত থাকবেন তত আপনি ভালো থাকবেন, আপনার বেবি ভালো থাকবে, এটাই হচ্ছে মূল কথা। তো যাই হোক, সবাই আমার বাবুটার জন্য দোয়া করবেন। আর অনেকেই জিজ্ঞেস করেছিল যে আমার কি বেবি হয়েছে, আর সেটা না হয় নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো আমার বেবি হওয়ার সময় আসলে এরকম অনেক কষ্ট হয়েছিল, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো যদি কারো এ বিষয়ে মন্তব্য থাকে অবশ্যই কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন। আর যারা আমাকে প্রশ্ন করেছিল বা জানার ছিল, তো সে কয়েকটা কথা আমি বলে দিয়েছি আজকের ভিডিওতে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবে। আর ওই যে ওর দাদি একটু ওকে কাজল দিয়ে দিয়েছে, যদিও বা এখনকার বেবিকে কেউ কাজল দিয়ে দেয় না, তো যাই হোক দিয়ে দিছে, আমি কিছু বলিনি, কারণ ওনারা গুরুজন, ওনারাই ভালো বোঝে। তো যাই হোক, বাচ্চা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করি, আর এর থেকে বেশি কিছুই না। আর আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমার বাবু 28 দিন হয়ে গেছে ইনশাল্লাহ। আর দেখো বন্ধুরা, আমি হচ্ছে হসপিটালে থাকতে কি পরিমাণ কষ্টটা করেছি, তো অনেক কষ্ট হয়েছিল আমার।
চ্যালেঞ্জ দেখছো ছবি তোলা যাবে।
তো হচ্ছে দ্বিতীয়বার অনেক বেশি কষ্ট পেয়েছি, আর এরকমটা কষ্ট হবে কারণ মা হতে গেলে তো কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া কিন্তু কোনো উপায় নেই। আমার চেহারাটা কিন্তু একদমই খারাপ হয়ে গেছে, মানে কেমন একটা অবস্থা এই চেহারা আসলে। তো এখন কিন্তু চেহারার অবস্থা আরও খারাপ, তখন মনে হয় হসপিটালেই একটু ভালো দেখাইছে শুয়ে শুয়ে থেকে। যাই হোক না কেন বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল, আর আমার জন্য তোমরা দোয়া করবে।